বন্ধুরা, আজকে চলে এসেছি এই মিক্সার গ্রাইন্ডার নিয়ে। ঘরের মিক্সার গ্রাইন্ডারটা খুব নোংরা হয়েছে, মাঝে মধ্যেই পরিষ্কার করি, আবার নোংরা হয়ে যায়। এটা সবার ঘরেই এইরকম অবস্থা। আবার ক্লিনও করে নিতে হয়, না হলে দেখতে খারাপ লাগে। আর যত নোংরা হবে, নোংরাটা যদি বেশি দিন রেখে দেওয়া হয় তাহলে খুব নোংরা হয়ে যাবে, তখন আর সেই নোংরাটা পরিষ্কার করা যাবে না। তো অল্প নোংরা হতে হতেই বন্ধুরা পরিষ্কার করে নেব। তো ব্রাশ দিয়ে পরিষ্কার করব। কিভাবে আমি ব্রাশ দিয়ে পরিষ্কার করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো বন্ধুরা, আজকে আমি ব্রাশটা দিয়ে কিভাবে করব আর প্রত্যেকটা খাঁজ কিভাবে পরিষ্কার করব সেটাই শেয়ার করব। আর ব্রাশটাকে আমাকে একটু কারিকুরি করে নিতে হবে। ব্রাশটা ওইভাবে ঢুকছে না, আর ওইভাবে ঢুকবেও না, আর ভেতরের যে খাঁজগুলো আছে সেটাও পরিষ্কার করা যাবে না। তো ব্রাশটাকে একটু ঘুরিয়ে ঠিক করে নিতে হবে। তো বন্ধুরা, কিভাবে করব দেখুন, গ্যাসটা জেলে নেবো, হালকা হালকা দেব, আর অল্প হিট হলেই হবে। বেশি দিলে ব্রাশের আবার ওই দাঁতগুলো ভেঙে নষ্ট হয়ে যাবে, মানে গলে যাবে। তো সেই জন্য অল্প হালকা হিট দিয়ে নিতে হবে। আর হালকা হিট দিয়ে নেওয়ার পরে দেখুন আস্তে আস্তে ঘুরিয়ে নিলেই ব্রাশটা এরকম সুন্দর মানে ব্যান্ড হয়ে যাবে। তো সেই রকমভাবে আমাকে হিটটা দিতে হবে। অতিরিক্ত দিলে এই যে দাঁতগুলো আছে ব্রাশের, সেই দাঁতগুলো নষ্ট হয়ে যাবে। তো এইভাবে আমি করে নিলাম। দেখুন একদম সেই বাথরুমের যে ব্রাশগুলো হয় সেই রকম ব্রাশের মতন দেখতে হয়ে গেল।
কি করবো ওটা?
আর দেখুন এই ভিতরটা কেমন সুন্দর খাঁজের মধ্যে ঢুকে যাবে। এই রকম করে নিতে পারলে আমরা খুব ভালোভাবে পরিষ্কার করতে পারবো। আর অবশ্যই করে কলগেট দিয়ে পরিষ্কার করব, আপনারাও করবেন। এতটা নিয়েছি, এতটা দরকার হবে না, খুব সামান্য একটু কলগেট নিলেই পরিষ্কার হয়ে যাবে। তো সেই তার জালিগুলো হয় মানে স্টিলের, সেগুলো দিয়ে বা স্কচ ব্রাইটে করে করা ঠিক হবে না, তাহলে দাগ বসে যাবে। সেই জন্য এইরকম ব্রাশে করে আলতো আলতো করে বুলিয়ে দিলেই হবে। আর একটু জল দিয়ে নরম করে নিতে হবে, বেশি জল দেওয়া যাবে না, কেননা এটা ইলেকট্রিকের জিনিস, কোথায় জল ঢুকে বসে থাকবে তখন আবার শর্ট সার্কিট হয়ে যাবে। সেই জন্য বেশি জল দেব না বন্ধুরা, সামান্য একটু জল দিয়ে উপর উপর বুলিয়ে নিতে থাকবো। এইভাবে বুলিয়ে নিলে ব্রাশের করে ময়লাগুলো সহজেই উঠে যাবে। আর দেখুন ভেতরের খাঁজে খাঁজে এইভাবে ঘুরিয়ে নিতে পারলে ভেতরের খাঁজগুলোও পরিষ্কার হয়ে যাবে। কেননা যখন আমরা মিক্সিতে মশলা পেস্ট করি তখন অনেক সময় দেখবেন জল হয়তো পোস্ত বাটা হচ্ছে কি আদা পেঁয়াজ রসুন এগুলো বাটা হয় যখন, তখন হয়তো একটু জল পরিমাণে বেশি পড়ে গেলে তখন পাশ দিয়ে ঠিক উপচে চলে আসে, আর উপচে এসে এই ভেতরের খাঁজগুলোর মধ্যে পড়ে যায়। তখন সাথে সাথে তাড়াহুড়ো থাকে, রান্নার কাজে ব্যস্ত হয়ে পড়ি, এগুলো পরিষ্কার করা হয় না। তো সেই 2-4 দিন থাকতে থাকতে একের পর এক নোংরা পড়তে পড়তে সেটা অনেকটাই নোংরায় পরিণত হয়ে যায়। তো পরিষ্কার করতে গেলে কিন্তু বন্ধুরা প্লেন আপনি কোনো কিছু দিয়েই করতে পারবেন না। কলগেট দিয়ে যদি করেন খুব ভালো হবে। আর ওই রকম ব্রাশটাকে একটু বাঁকিয়ে নিতে হবে। আর দেখুন আমি একটা নরম গেঞ্জির কাপড় নিয়ে নিয়েছি, তো সেটা ভালো করে জলে ভিজিয়ে নিংড়ে নিলাম। জল জলে সমেত করা চলবে না, বারবারই বলে দিচ্ছি, একদম অতিরিক্ত জল দেবেন না, ইলেকট্রিকের ব্যাপার, ভেতরে জল চলে গেলে তখন শর্ট সার্কিট হয়ে যেতে পারে। তো এইভাবে নিংড়ে নিয়ে দেখুন আমি পরিষ্কার করছি, নিমেষের মধ্যে কত সুন্দর ধপধপে হয়ে যাচ্ছে। আপনারাও এইভাবে পরিষ্কার করে নেবেন। এইভাবে জলটাকে নিংড়ে নিয়ে খুব ভালো করে মুছে নেবেন এবং মুছে দেখবেন যে আকাশ পাতাল তফাৎ হয়ে গেল। নতুন মিক্সি মানে এনেছিলাম যখন মিক্সিটা, ঠিক সেই রকম আকার নিচ্ছে। তো এত ভালো লাগে যখন পরিষ্কার পরিচ্ছন্ন কোনো জিনিস থাকে বাড়িতে, সত্যিই খুব ভালো লাগে। নোংরা জিনিস থাকলেই দেখতেও ভালো লাগে না, মনটাও ভালো লাগে না। তো সব কিছু যদি আমরা পরিষ্কার করে রাখতে পারি, মেয়ে মহিলারা বাড়ির আমরা এগুলো সব পারি, তো আমরা এগুলো করেই থাকি। আর এইভাবে যদি একটু করে নিতে পারি তাহলে খুব সহজেই পরিষ্কার করা যাবে। এত সহজেই তাড়াতাড়ি হয়ে যাবে, মানে আপনি ভাবতেই পারবেন না। আর তার সাথে তারটাও একটু টেনে নিতে হবে। আমি এক হাতে মোবাইল ধরে আছি বলে খুব ভালো করে দেখানো যাচ্ছে না, তবে ওই যে ডাস্টারটা দিয়ে মুছে নিলাম, ওইটা দিয়ে আবার তারটাকে একটু টেনে দিলেই তার তারটাও অনেকটাই পরিষ্কার হয়ে যাবে। যতটুকু নোংরা থাকবে ঠিক বেরিয়ে যাবে। এরপর বন্ধুরা এই যে খাঁজগুলো আছে, এই যে পাশের খাঁজগুলো আছে, এগুলো তো দেখুন অনেকটাই ময়লা রয়ে গেছে। তো এই ময়লাগুলো আমরা কি করে পরিষ্কার করব? চামচের সাহায্যে। ওই যে ডাস্টারটা নিয়েছিলাম সেটা তো মোটামুটি একটু ভেজা ভেজা আছে, দেখুন ওইটাতে করে এই খাঁজগুলোতে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি, আর যথেষ্ট পরিমাণে ওগুলো থেকেও ময়লা বেরোচ্ছে। তো শুধু উপর উপর মুছে নিলেই হবে না বন্ধুরা, এই খাঁজগুলো যেগুলো হয়ে আছে এগুলোর মধ্যে একমাত্র চামচ বা ছুরিতে করেও আপনারা ডাস্টারকে নিয়ে এইভাবে ভেতরে এদিক ওদিক দুবার চারবার করে দিলেই অনেকটা ময়লা বেরিয়ে চলে আসবে। তো বন্ধুরা ঘরে থাকা সামান্য একটু উপকরণ দিয়েই কি সুন্দর মিক্সি পরিষ্কার হয়ে গেল। তো এই পরিষ্কার আপনারা নিজেরাও ঘরে করে নিতে পারেন আর সুন্দর করে ঝকঝকে তকতকে করে নেবেন, আর দেখতেও ভালো লাগবে, সুন্দর লাগবে। এটা যদি ঢাকা দিয়ে রাখতে পারেন তাহলে তো আরও ভালো হয়। তো রান্নাঘরে থাকতে গেলে তো অনেক সময় তেল চিটে হয়, তো তেল চিটটা যাতে না হয় সেই জন্য ঢাকা দিয়ে যদি রাখতে পারেন খুব ভালো হয়। তো দেখুন বন্ধুরা আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি।
এরপরে একটু শুকনো করে নিয়ে আমি রেখে দেবো। বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না এবং বেল বাটনে ক্লিক করতেও ভুলবেন না। লাইক দিয়ে দেখবেন বন্ধুরা, আর স্কিপ করলে অনেক কিছুই মিস করে যাবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কিছু নিয়ে চলে আসবো। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আসছি, টাটা সবাইকে।